হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে যত অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট আছে হোয়াইটেনিং রিলেটেড বা হচ্ছে serum, aloe vera gel, then হচ্ছে কি বলে লিপ বাম, সবগুলাই দেখাবো। ওকে, তো সবই কিন্তু অরিজিনালগুলি হবে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি আইটেম রয়েছে এর মধ্যে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে সেট মানে কিট আর কি। তো এই যে আহাবাহা আছে, তারপর হচ্ছে এই যে এটা আছে, এটা সবাই চিনে। তারপর এটা কি জানো,
এটা হলো ব্রণ, যাদের ব্রণের জন্য এটা আহাবাহা সেট কিট, ত্রিশ দিনের মধ্যে ব্রণ ব্রণের দাগ চলে যাবে।
ব্রণের জন্য যাদের, এখানে একটা ক্রিম আছে, সিরাম আছে আর ফেস ওয়াশ আছে, চার রকমের চারটা সেট, মানে একটা এটা ব্রণের জন্য একটা কিট।
চার রকমের চারটা আইটেম।
ওকে, এটা কত পড়বে?
এটা আমাদের কাছে আপনি নিতে পারবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা আবার ব্রণের জন্য বারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অলরেডি হোলসেল প্রাইস দিচ্ছি আমরা, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখান থেকে যেটা প্রয়োজন হবে কিট আমাকে বল নক দিলে আমরা দিতে পারবো।
ইউজা আছে, ইউজা রয়েছে এই যে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ।
একই প্রাইস, সবগুলো একই প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আহাবা এই যে মিরাক্কেল।
এটা হলো আগের ভার্সন, এটা পরের ভার্সন।
আচ্ছা, সেম কাজ, এটা আগের ছিল আর এটা হচ্ছে নতুন আসছে আপডেট।
এটা সোপ সহ, হ্যাঁ এটা সোপ সহ, এটা লাগে ফেস ওয়াশ দিয়ে দিছে।
আচ্ছা, এটাতে সোপ আছে আর ওটাতে ফেস ওয়াশ আছে। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
হ্যাঁ দুটোটা একই প্রাইস পড়বে সবগুলো বারোশো পঞ্চাশ করে।
ওকে,
ভালো মানের কিছু সানব্লক ক্রিম আছে, কোরিয়ান সানব্লক ক্রিম,
সানব্লক ক্রিম আছে, এগুলো হচ্ছে কোরিয়ান, এই যে ওয়াটারপ্রুফ, সফট ফিনিশ, তারপরে এসেন্স। তো এগুলো সবই হচ্ছে সানস্ক্রিন, আপনাদের যেটা ভালো লাগে নেবেন।
পরে দেখিয়ে দিচ্ছি,
এগুলো কোরিয়ান। ওকে, সানস্ক্রিন এগুলো কত করে?
তেরোশো করে।
তেরোশো টাকা করে। এগুলো অরিজিনাল কোরিয়ানগুলি। হ্যাঁ, কোরিয়ানের মধ্যেও কিন্তু অনেক ফেক হয়, বাট এটা অরিজিনালটা আপনারা দেখে নেবেন। তারপরে হচ্ছে এই যে ইউজা সিরাম আর স্নেইল, এই যে স্নেইল আর ইউজার সিরাম, এগুলো কত করে পড়বে?
এটা হলো সিরাম, এগুলো দুটোটা একই প্রাইস পড়বে, এগুলো পড়বে তেরোশো টাকা।
সেম প্রাইস তেরোশো টাকা করে। ওকে, তারপরে ইউজার হচ্ছে স্নেইলের ক্রিম নাকি, এগুলো হচ্ছে ক্রিম পার পিস বারোশো করে, বারোশো করে।
আর এটা আছে বারোশো টাকা, হ্যাঁ ক্রিম বারোশো টাকা করে।
ওকে, এগুলো হচ্ছে ক্রিম।
ক্রিমটা নিতে চান অরিজিনাল রিটার্ন ক্রিমটা
এটা হচ্ছে অরিজিনাল রিটার্ন ক্রিম, এটা হচ্ছে ব্রণের জন্য খুব দ্রুত একটা ভালো কাজ করে।
অনেক বা দ্রুত কাজ করে, ব্রণ এবং ব্রণের কালো দাগটা দুটো খুব ভালো কাজ করে।
ব্রণ এবং ব্রণের কালো দাগটা, এটা কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, হোলসেল প্রাইস.
এটা হোলসেল প্রাইস সবগুলো। হ্যাঁ তারপর এখানে এই টোনারটা কিন্তু মার্কেটে অনেক হিট, অনেকে চাচ্ছে এই টোনারটা, alcohol toner,
Okay, alcohol toner, এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং এর ভালো কাজ করবে,
অনেক ভালো একটা টোনার, এটা অনেক ভালো মানের, এটা একটু ডিফারেন্ট টোনারটা।
মানে এটা টোনার বাট এটা অ্যালকোহল টোনার আর কি। ওকে,
এটার দাম আমাদের কাছ থেকে নিলে দাম পড়বে এটা সাতশো টাকা, সাতশো, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকা।
হ্যাঁ সিরাম আছে,
এটা হচ্ছে অর্ডিনারি সিরাম। আচ্ছা, এগুলো কোরিয়ান,
এই অর্ডিনারি সিরামগুলো কিন্তু এখানে বিভিন্ন কান্ট্রি পাওয়া যায়। আপনাকে জাস্ট আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অরিজিনাল যেটা থাকবে এটা থাকবে made in Canada, Made by Canada না, মেড ইন কানাডা, মানে অরিজিনালটা এটা।
Made in Canada, made in Canada original.
আর এটার মধ্যে কিন্তু ফ্লেভার আছে পাঁচ থেকে ছয়টা ফ্লেভার। এই দেখেন অরিজিনাল কানাডার প্রোডাক্ট।
আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে কানাডার। ওকে,
এই যে এটা আহা থার্টি পার্সেন্ট, বাহা টু পার্সেন্ট, এরকম এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফ্লেভার, পাঁচটা কোয়ালিটির পাওয়া যায় এটা।
পাঁচটা ফ্লেভার আছে। এটা কত পড়বে?
প্রাইস এক, সেম প্রাইস।
এগুলো কি সিরাম?
এগুলো সিরাম, এগুলো প্রাইস পড়বে ছশো টাকা, অরিজিনালটা ছশো টাকা।
প্রাইস, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা,
আর যদি কেউ কপিটা নিতে চান রেপ্লিকা, সেটা দেওয়া যাবে, সেটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একদম Korean lip balm lip mask.
Lip balm Korean lip mask,
এটা হচ্ছে আপনার লিপের কালো দাগটা উঠিয়ে পিঙ্কিশ করে ফেলবে। এই যে,
এটা শুধুমাত্র রাতের বেলা ব্যবহার করলে, জাস্ট থ্রি ডে, তিন দিন ব্যবহার করলে লিপটা ময়শ্চারাইজ হবে এবং লিপে কালো দাগটা তুলে ফেলবে।
আচ্ছা,
অনেক ভালো, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা দিব লিপ মাস্কের জন্য। এটা এটার দাম হলো এটা তিনশো পঞ্চাশ টাকা,
এটা কত? এই মাস্কটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক ভালো একটা লিপ মাস্ক এটা,
ওকে, অরিজিনাল কোরিয়ান।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোরিয়ান।
তারপর অর্গান,
আর এটা আছে এখানে প্রত্যেকটা product hundred percent Korean product. এখানে কোনো প্রোডাক্ট যদি কেউ বলতে পারে যে কোরিয়ান না, আমরা তাকে আমরা পাঁচ হাজার টাকা একটা গিফটের ব্যবস্থা করছি, অরিজিনাল কোরিয়ান না হলে।
ওকে, আচ্ছা, organ lotion.
এটা আছে lotion, Korean lotion, অর্গানের কোরিয়ান লোশন, এখানে সব কোরিয়ান প্রোডাক্ট।
ওকে ওকে, এটা পাঁচশো পঞ্চাশ।
আর এর দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
যেহেতু শীত আসছে সামনে, নিতে পারেন, বা গরমেও ইউজ করা যায়, বারো মাস ইউজ করা যায়।
এটা সবসময় ইউজ করা যায়। আর এবার আমি কিছু ভালো মানের টোনার দেখাবো, অনেকের ভালো মানের টোনার প্রয়োজন।
স্নেল, ইউজা, তারপরে হচ্ছে এটা
আর এটা হলো গ্যাক্টোক্লামাইজিনের। এই গ্যাক্টোক্লামাইজিনটা যাদের স্কিনটা গ্লো হারিয়ে ফেলছে, বিভিন্ন রকমের ক্রিম ইউজ করে স্কিনে গ্লো হারিয়ে গেছে, তাদের জন্য এটা গ্লোর কাজ করে।
ক্যাক্টোক্লাইজেন।
দেখেন এখানে pure vitamin C glow toner, এটা এইটটি এইট পার্সেন্ট গ্লোর কাজ করে, এইটটি এইট পার্সেন্ট।
ওকে,
অনেক ভালো মানের একটা টোনার এগুলো। এটার দাম পড়বে পনেরোশো টাকা, আর এটার দাম পড়বে তেরোশো টাকা, আর এটার দাম পড়বে বারোশো টাকা।
পনেরোশো। ইউজা হচ্ছে তেরোশো, আর স্নেল হচ্ছে তেরোশো টাকা।
বারোশো, তেরোশো, পনেরোশো, এই তিনটাই।
আচ্ছা, ইউজা বারোশো, সরি স্নেল বারোশো, ইউজা তেরোশো, আর হচ্ছে এই যে এটা কি গ্ল্যাক্টো
এটা পনেরোশো, গ্যাক্টোগ্লো আছে পনেরোশো। এটা ব্র্যান্ড কিন্তু স্যাম বাই বীর, হ্যাঁ ব্র্যান্ড কিন্তু খুব ভালো ব্র্যান্ডের এগুলো, হ্যাঁ বারোশো, তেরোশো, পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট।
পনেরোশো। সামবাইমি, সামবাইমির। ওকে,
এগুলো কিন্তু বিভিন্ন পেজ থেকে দু হাজার বাইশশো করে কিনতে হবে আপনাদেরকে।
টোনার। ওকে ওকে, এটা হচ্ছে টোয়েন্টি ফোর কে সিরাম প্লাস হচ্ছে ক্রিম।
টোয়েন্টি ফোর কে ক্রিম এবং সিরিম, সিরাম দুটি আমাদের কাছে পাওয়া যায়।
এটা ক্রিম, এটা সিরাম, তো যেটা ভালো লাগে ওইটা নেবেন।
হ্যাঁ ক্রিম আর সিরাম, এগুলো আপনি কম্বো অ্যাকাউন্ট নিতে পারেন, সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল নিলে পড়বে এগুলো থ্রি ফিফটি করে পিস, per piece three ফিফটি.
আচ্ছা, পার পিস তিনশো পঞ্চাশ করে,
আর যে দুইটা একসাথে নেবেন তার জন্য রাখবো সিক্স ফিফটি, দুইটা সিক্স ফিফটি, একটা থ্রি ফিফটি টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জিনিস আছে এই যে Glaxy Gold, collagen Glaxy Gold, three W clinic ব্র্যান্ডের।
এটা হচ্ছে Glaxy
এটা এটা কিন্তু এসেন্স, এটা এসেন্স, এটা অনেক সুন্দর একটা জিনিস, স্কিনে গ্লো বাড়াবে এবং হোয়াইটেনিং বাড়াবে।
থ্রি ডাব্লিউ ক্লিনিক। ওকে, এটা কি সিরাম নাকি?
সিরাম টাইপের জিনিসটা, সিরাম টাইপের, এরকম দেখাই একটু খুলে।
সিরাম টাইপের। আচ্ছা, এটা হচ্ছে সিরামের মতোই, তো নিতে পারেন। কত পড়বে?
এই যে এটা হচ্ছে ভিতরে এরকম, এটা একটা হচ্ছে সিরামের মতোই এসেন্স আর কি, তো নিতে পারেন।
এটা সিরাম প্লাস এসেন্স দুইটা কাজ করে, এটা কোরিয়ান।
কোলাজেন এবং লাক্সারি গোল্ড কোরিয়ান।
হ্যাঁ, থ্রি ডাব্লিউ ক্লিনিকের স্কিনে গ্লোটা ফিরে আনবে এবং হোয়াইটেনিংটা বাড়া দিবে।
ওকে, এটা কত?
এটার দাম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা হচ্ছে প্রোডাক্টটার প্রাইস।
অনলি পনেরোশো টাকা প্রোডাক্ট আছে।
এই যে দেখুন কসেক্সের।
কসেক্সের এটা ফেস ওয়াশ, এটা ক্রিম,
আচ্ছা, এটা ফেস ওয়াশ, এটা কি কসেক্স?
এটা ফেস ওয়াশ, এটা ক্রিম। এটা অনেক ভালো, এটা ভালো মানের ব্র্যান্ড, কোরিয়ার মধ্যে সবচেয়ে ভালো মানের ব্র্যান্ড।
ওকে, কসেক্স।
এটা তেরোশো টাকা আর এটা এগারোশো টাকা, তেরোশো আর এগারোশো, তেরোশো আর এগারোশো, hundred percent Korean product.
এটা তেরোশো, এটা এগারোশো। ওকে, original Korean product.
Gold cream, এটা যেমন দেখলেন, এটা এটা এসেন্স আর এটা এটা ক্রিম।
এটা হচ্ছে কোলাজেন আর গোল্ড ক্রিম, ওইটারই এটা ক্রিম,
এটা কম্বো আকারে কেউ নিতে পারে, আলাদা কেউ নিতে পারে চাইলে।
আলাদাও নিতে পারে। ওকে,
এটা দাম পড়বে এটা তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
আর এই যে একটা জিনিস আছে, এটা কিন্তু অনেক পরিচিত একটা জিনিস, টমেটোক্স।
টমেটো,
এটা কিন্তু massage cream plus face pack two in one. আর এটা সবচেয়ে বড় একটা কথা, এটা ইউজ করে কেউ আজ পর্যন্ত কেউ বলেনি যে ভালো লাগেনি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট, খুবই ভালো কাজ করবে এবং রিভিউ হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো। হ্যাঁ, টমেটোক্স, এটা নশো টাকা প্রাইস, নয়শো টাকা।
টমেটোক্স, ওকে ওকে, নয়শো টাকা প্রাইস। এটা ক্রিম,
এটা হলো আপনার face pack plus massage cream two in one এটা।
massage cream. Okay,
হ্যাঁ, three W whitening milky cream, whitening
এটা ক্রিম, একটা milky cream, three W ক্লিনিকের মিল্কি ক্রিম।
whitening কে মিল্কি ক্রিম এটা।
ওকে,
হ্যাঁ, এটা অনেক ভালো মানের একটা ক্রিম। আর এটার দাম হলো নশো টাকা, নশো টাকা প্রাইস এটা।
নয়শো টাকা। ওকে, এটা হচ্ছে অ্যামকল
মেলাজমা, যাদের যা দাগ আছে, মেস্তার দাগ, ব্রণের দাগ, মেলাজমা, এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে মেলাজমার জন্য কাজ করবে, রিপেয়ার এবং মেলাজমা হোয়াইটেনিং কাজ করবে, রিপেয়ার করবে স্কিনটা যাদের প্রবলেম হয়েছে এবং যাদের দাগ আছে মেলাজমার দাগ।
মেলাজমা,
এটার দাম পড়বে চোদ্দোশো টাকা,
প্রাইস চোদ্দোশো টাকা।
প্রাইস চোদ্দোশো টাকা।
ওকে, এটা হচ্ছে আহাবারি ব্রাইটেনিং foam.
এটা ফেস ওয়াশ, মেলাজমার আহা বাহা brightening foam face washing foaming face wash,
Okay, এটা কত পড়বে? ওকে, এটা কত?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন এখানে আপনার সবাই।
সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সব হচ্ছে আপনারা কম প্রাইসে পাচ্ছেন, অনলাইনে কিন্তু এগুলোর প্রাইস আরো বেশি।
হ্যাঁ, এই যে কোয়েলসিয়ার একটা প্রোডাক্ট আছে, কোয়েলসিয়ার হোয়াইটেনিং ক্রিম।
আচ্ছা, কোলেসিয়ার এটা হোয়াইটেনিং ক্রিম,
এটা কিন্তু আপনার যে কোনো এজে ব্যবহার করতে পারবে। এটা অ্যান্টি এজিং এর কাজও করবে, হোয়াইটেনিং কাজও করবে। কোয়েলসিয়ার হলো কোরিয়ান ভালো একটা ব্র্যান্ড কোয়েলসিয়ার।
কত এটা?
এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এ দাঁড়া দেখাই নাই, ওটা স্টক ছিল ওটা। আর এটা, আচ্ছা, এটা হচ্ছে মোরিঙ্গার সুদিং জেল, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। মোরিঙ্গা সুদিং ক্লিনিক না,
ওকে, আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের প্রোডাক্ট,
এটা হলো এটা হলো থ্রি ডাব্লিউ ক্লিনিকে আই ক্রিম। যাদের চোখের নিচে কালো দাগ আছে, ফোলা ভাব আছে, তাদের জন্য আই ক্রিমটা অনেক ভালো কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে।
আই ক্রিম, যাদের হচ্ছে কালো দাগ আছে। ওকে,
এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল price.
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। Okay,
হ্যাঁ, থ্রি ডাব্লিউ ক্লিনিকের face wash, cleansing foam,
face wash. Okay, এগুলা বিভিন্ন এই যে কোলাজেন আছে, রোজ আছে, brown rice, brown.
এটা বিভিন্ন ক্যাটাগরি আছে আলাদা আলাদা, Brown rice foam আছে, তারপর আরো বিভিন্ন ক্যাটাগরি আছে।
ওকে, যেটা ভালো লাগে নেবেন।
হ্যাঁ, এগুলো আপনি যেটা নেবেন এগুলো একই প্রাইস সবগুলো, এগুলো পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে এগুলো।
ফেস ওয়াশ কত করে? পাঁচশো পঞ্চাশ করে। এটা সবারই খুব পছন্দ, অ্যালোভেরা জেল।
এটা সবার খুব কমন পছন্দের একটা জিনিস, কিন্তু আপনাকে আমি পার্থক্যটা দেখাবো এই জন্য।
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ানটা।
দেখেন, নাইনটি টু পার্সেন্ট হলে কিন্তু আপনি নেবেন না, এখানে কিন্তু ফেক এবং অরিজিনাল আছে।
ফেকটা হচ্ছে একটু গাঢ়, ফেকটা হচ্ছে একটু গাঢ় হবে, মানে এটা ফেকটা আর এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, এই যে দেখুন
এই দেখেন নাইনটি টু হলে কিন্তু নেওয়া যাবে না, নাইনটি টুর মধ্যে কিন্তু আলাদা আছে।
একসাথে ধরেন তো, হ্যাঁ এই যে কোনটা ফেক কোনটা ইয়ে আপনারা দেখে নেবেন। এটা কিন্তু ফেকটা, এটা অরিজিনালটা। ওকে, তো অবশ্যই চেক করে নেবেন।
অরিজিনালটা আমাদের কাছ থেকে নেবেন, আমরা অরিজিনালটা রাখছি এটা শুধু দেখানোর জন্য, কম্পারিজনের জন্য।
এটা কত প্রাইস আর এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো টু ফিফটি টাকা, টু ফিফটি টাকা।
এটা অনলি আড়াইশো টাকা। আর কোরিয়ানটা, কোরিয়ানটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
এটা পড়বে ফাইভ ফিফটি টাকা, অরিজিনালটা ফাইভ ফিফটি টাকা।
তো যারা হচ্ছে আড়াইশো নিতে পারে তারা ওইটা পাঁচশো পঞ্চাশ নেওয়ার কোনো যুক্তি নেই, কারণ ওইটাতে যদি মনে করেন যে এটা একেবারে তিনশো লাভ করে ফেলবে, তাহলে ওইটাই কত লাভ করছে বলে। তো যাই হোক, ওইসব বিচারে না যাই, তারপরে একটু দেখে শুনে নেবেন নিজেদের স্কিন যাতে নষ্ট না হয়, ওইদিকে খেয়াল রাখবেন। দেখুন কালার কিন্তু ডিফারেন্স, এটা ফেক এটা অরিজিনাল, বোঝা যায় না।
একসাথে না করলে কিন্তু বোঝা যায় না।
নাইনটি টু পার্সেন্ট কিন্তু দুইটাই লেখা সেম টু সেম ভাবে করা। দেখুন এখানে একটা দাগ আছে, বাট এখানে দাগটা নাই একটু কিন্তু। তারপরে এখানে ন্যাচারাল রিপাবলিক লেখা আছে, এখানে নাই, তো একটু ডিফারেন্স তো থাকেই। ওকে, তো আমি দেখিয়ে দিলাম। এবার আমি হচ্ছে অ্যাড্রেস দিই। এটা হচ্ছে আড়াইশো, এটা পাঁচশো পঞ্চাশ। তো এটা হচ্ছে Suchona Cosmetics, জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে এগুলো অন স্ক্রিনও থাকবে, আপনারা এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।